হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। আজকে কিন্তু ট্যুর ভিডিও নিয়ে বেরিয়ে পড়েছি। তো খাওয়া দাওয়া ট্যুর ভিডিও কিন্তু পরপর চলেই আসছে। তো আজকে কোথায় চলে যাচ্ছি? আজকে কিন্তু অনেকজন মিলে কিন্তু আবার যাচ্ছি। টাটানগরে কিন্তু অনেকজন মিলে গেছিলাম, আজকে একা যাচ্ছি না, আজকে অনেকজন মিলেই কিন্তু চলে যাচ্ছি bandel tour করতে। তো bandel আমি কিন্তু আগেও অনেক ঘুরে, মানে আগেও কিন্তু আমি bandel ঘুরে এসেছি, কিন্তু ইউটিউবে কোনোদিন কিন্তু ব্যান্ডেলের ভিডিও কিন্তু আপলোড করিনি। তাই আজকে bandel tour করছি এবং ব্যান্ডেলের কিছু বিখ্যাত জায়গাগুলো কিন্তু আজকে তুলে ধরবো। আজকে একটা পার্টে কিন্তু ভিডিও করবো না, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে, তাই জন্য কিন্তু আজকে আমি পরপর পার্ট অনুসারে কিন্তু ব্যান্ডেলের ভিডিওটা আনবো। তো ব্যান্ডেলের কিন্তু অনেকগুলোই জায়গা বিখ্যাত, তো মোটামুটি একটা স্পট খুঁজেছি যেগুলো আজকে করব, অনেকেই জানো। তো আজকে সেই কটা স্পটই আমি ঘুরছি আর চেষ্টা করব যাতে অনেকটা চিপেস্ট রেটে কিভাবে তোমরা ব্যান্ডেলের ট্যুরটা কিন্তু করে নিতে পারবে এবং না থেকে একদিনেই, সেটা কিন্তু নেব। তো ফার্স্ট পার্ট টাইটেলের থাম্বনেল থেকে বুঝাই গেছে কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু যাচ্ছি হংসেশ্বরী মায়ের মন্দির, ওখান থেকে কিন্তু স্টার্ট করছি। তার কারণ হচ্ছে কি, অনেকেই কিন্তু ব্যান্ডেলের ট্যুর মানেই হচ্ছে ফার্স্ট স্টার্ট করে কিন্তু bandel চার্চ দিয়ে, কিন্তু আমি আজকে হংসেশ্বরী মায়ের মন্দির থেকে ফার্স্ট স্টার্ট করছি। কেন সকাল সকাল হংসেশ্বরী মায়ের মন্দিরে এসে পুজো দিয়ে সেখানে কিন্তু ভোগের ব্যবস্থা আছে। সেই ভোগটা কত টাকা কি দাম, ফ্রিতে দেয় নাকি অত টাকা নেয় সেটা জানবো। এবং ওই জায়গাটা আসলে কি ভোগের ব্যবস্থাটা হয়ে গেল, দুপুরে লাঞ্চের ব্যবস্থাটা হয়ে গেল, তারপরে কিন্তু পরপর স্পটগুলো কিন্তু ঘুরতে মজা লাগবে। ওই জন্যই কিন্তু আমি ভাবলাম ফার্স্ট পার্টটা হংসেশ্বরী মায়ের মন্দিরই করি। হংসেশ্বরী মায়ের মন্দির কীভাবে পৌঁছবে, কীভাবে চিপেস্ট রেটে হংসেশ্বরী মায়ের মন্দির পৌঁছতে পারবে, সেটা কিন্তু আজকে তোমাদেরকে বলবো। তাই স্কিপ না করে পরপর দেখতে থাকো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলো আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিন। Into time hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই, খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি bandel tour Part -1 বা hooghlytour Part -1 করতে। হংসেশ্বরী মায়ের মন্দির থেকে স্টার্ট করছি। তো কিভাবে যাব চিপেস্ট ওয়েতে সেটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর পরপর পার্ট কিন্তু আসতে থাকবে। চলো যাওয়া যাক।
আচ্ছা, হংসেশ্বরী মায়ের মন্দিরে যেতে গেলে তোমাদের কাটোয়া লোকাল ধরাটাই বেটার। শিয়ালদাহ থেকে সকালে দুটো ট্রেন আছে, ওইটা ধরতে পারলে ভালো, না তো হাওড়া থেকে যাওয়াটাই বেটার, কারণ হাওড়া থেকে প্রচুর ট্রেন রয়েছে। তো bandel স্টেশনে নেমেও যাওয়া যায়, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে অটো টোটো ধরে যাওয়া যায়, কিন্তু ভাড়া বেশি পড়ে যায়। সব থেকে বেটার তোমাদের মানে হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে বাঁশবেড়িয়া স্টেশনে নামলে বাঁশবেড়িয়া স্টেশন থেকে হাঁটা পথে বা একটা টোটো ধরে অল্প খরচেই চলে যাওয়া যায়। কিন্তু আজকে আমি হেঁটে যাব, কীভাবে যাচ্ছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে শর্টকাট রাস্তাটা যেটা জিজ্ঞেস করলাম একজনকে, এই হচ্ছে বাঁশবেড়িয়া স্টেশনের এখান থেকে কিন্তু এই কাটোয়ার দিকে মুখ করে কিন্তু তোমাদের সামনের দিকে উঠতে হবে। তাহলে হাওড়া থেকে তোমরা কাটোয়া লোকাল ধরে হাওড়া থেকে সামনের দিকে উঠবে, মানে কাটোয়ার দিকে মুখ করে উঠবে। তাহলে এই হচ্ছে সামনের দিকে যদি তোমরা নামো, দিয়ে এই যে সামনেটা দেখতে পাচ্ছ, এই 1 নম্বর প্ল্যাটফর্ম, এই যে দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে ওই গলির ভেতর দিয়ে, ওই ভেতর ভেতর দিয়ে গিয়ে হংসেশ্বরী মায়ের মন্দির বললে যে কেউ বলে দেবে, 10 থেকে 15 মিনিট হাঁটা পথে পৌঁছে যাবে। যদি তোমরা হেঁটে যেতে চাও। যদি হেঁটে না যেতে চাও তাহলে বাইরে থেকে বেরিয়ে টোটো ধরবে, 10 টাকা মূল্যে তোমাদের কিন্তু হংসেশ্বরী মায়ের মন্দিরে কিন্তু পৌঁছে দেবে, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছ 2 নম্বর প্ল্যাটফর্মের কাটোয়ার দিকে মুখ করে শৌচালয় ওখান থেকে দেখালাম, ওখান থেকে জাস্ট এপারে এসে ডান দিকে গলিতে ঢুকছি। চলো।
রাস্তাটা সরু রাস্তাটা চলে এলাম। এই দেখো রাস্তাটা যেভাবে বাঁকছে সেভাবেই কিন্তু বাঁকবে। হেঁটে এলাম কেন কি জাস্ট এই পরিবেশটা খুব ভালো লাগছে বেশ এখান থেকে যেতে। এবার দেখতে পাচ্ছ এইভাবে বাঁকছে রাস্তাটা। এই দেখো এই হচ্ছে পুকুর, এই রাস্তাটা পুরো সোজা চলে যাবে। রাস্তাটা থেকে সামনে এলাম, এই যে সামনেটা এই পোর্শনটা দেখতে পাচ্ছ, এখানে রাস্তা চলে গেছে সোজা, ডান দিক গেছে, আরেকটা সামনে এরকম সাদা রঙের বাড়ি এই দিক দিয়ে চলে গেছে। তো এই দিক দিয়ে সোজা গেলে হংসেশ্বরী মায়ের মন্দির বলে বলে যেতে পারো, এই দিক দিয়ে ডান দিক দিয়ে ঘুরেও সব দিক দিয়ে যাওয়া যায়। তো এখান দিয়ে চলো আমরা ডান দিক দিয়ে সোজা যাই। এই রাস্তাটা দেখতে পাচ্ছ সোজা আসছি, এই হচ্ছে দেখতে পাচ্ছ রামকৃষ্ণ সংঘ বলছে। এই রাস্তাটা দিয়ে পুরো সোজা গিয়ে দেখি মেন মানে একটা রাস্তার উপর উঠবো, সেখান থেকে তোমাদের দেখাচ্ছি, চলো। তো এই যে রাস্তাটা সোজা চলে এলে, সোজা আসার পর দু তিনটে রাস্তা বেঁকে গেছে, বাঁ দিক সোজা ডান দিক। তো ডান দিকে কিন্তু বিট্টু ট্রেডার্স লেখা রয়েছে। এই যে ডান দিক দিয়ে যেরকম যাচ্ছে, বলতে বলতে যাবে হংসেশ্বরী মায়ের মন্দির।
তো ওই রাস্তা থেকে সোজা চলে এলে দেখবে একটা রাস্তা সোজা চলে গেছে, একটা ডান দিক গেছে, কোথাও বাঁকবে না। সামান্য একটু গেলে দেখবে দেখতে পাচ্ছ ওখানে একটা লাল বাড়ি মতো রয়েছে, লাল রঙের বাড়ি, ওই বাঁ দিকে সরু গলি দিয়ে কিন্তু যেতে হবে, আর বেশি দূর নেই, কাছাকাছিই রয়েছে। চলো দেখাই।
বাঁদিকে সরু গলি দিয়ে ঢুকলাম, এখান থেকে এরকম রাস্তাটা পুরো সোজা চলে যাচ্ছে, এইভাবে কিন্তু যেতে হবে। এই গলি দিয়ে কিন্তু এখন যাচ্ছে পুরো সোজা সোজা, যেভাবে চলে গেছে রাস্তাটা সোজা গিয়েই কিন্তু পৌঁছে যাবো হংসেশ্বরী মায়ের মন্দির। রাস্তাটা সোজা এলাম, এইভাবে বাঁকছে দেখবে এরকম বেঁকে যাচ্ছে রাস্তাটা। এই পুকুরটা দেখতে পাচ্ছ, ভেতর দিয়ে একটু রাস্তা বেশি আছে। এই বাবা নৌকা টৌকা রয়েছে, বাহ বাহ বাবা, এই দেখো দেখতে পাচ্ছ, এখান দিয়ে সোজা গেলে এই দেখো এখান দিয়ে কিন্তু দেখা যাচ্ছে, এই হচ্ছে হংসেশ্বরী মায়ের মন্দির। দেখতে পাচ্ছ হাঁটা পথে মোটামুটি 15 মিনিট মতো লাগলো, বুঝতে পারছো। আমরা কিন্তু ওই গলিটা থেকে কিন্তু ভেতর ভেতর দিয়ে এলাম। এই যে রোডটার ওপরে এই সামনেই রয়েছে কিন্তু রাজবাড়ি এখানকার, আর বাঁশবেড়িয়া রাজবাড়ি, রাজবাড়ির এই পাশেই রয়েছে কিন্তু মন্দিরটা। আর মেন রোড থেকে যদি তোমরা টোটো ধরে আসো তাহলে কিন্তু এই যে এখান থেকে কিন্তু পুরো এসে এই টোটো এখানে দাঁড় করিয়ে দেবে। অনেকে রিজার্ভ করে ঘুরছে, তো রিজার্ভ করে এরকম টোটো দাঁড়িয়ে থাকবে, সমস্ত স্পট তোমাদেরকে টোটো ঘুরিয়ে দেবে। মিনিমাম 600-800 টাকা তো মতো টোটো লাগেই, মানে এখানকার যে স্পটগুলো ঘোরাতে। আর এমনি নর্মালি যদি শেয়ারে আসো তাহলে এখান থেকে টোটো শেয়ারে এখানে নামিয়ে দেবে। bandel থেকে কিন্তু ভাড়া মোটামুটি তো ধরে রাখো 70-80 টাকা হয়েই যাবে, ঠিক আছে। bandel মোটামুটি যদি তোমরা ইয়ে করো bandel থেকে আসো। আর bansberia থেকে কিন্তু যদি আসো তাহলে 10 থেকে 15 টাকার মধ্যে কিন্তু তোমাদের এখানে নামিয়ে দেবে। এই জায়গাটা না হবে, ভেতরটা তোমাদের যেতে হবে, সামনে কিন্তু জুতো খোলার জায়গা আছে, ওগুলো করে যেতে হবে।
আচ্ছা, হংসেশ্বরী মায়ের মন্দিরের বাইরে কিন্তু প্রচুর খাবারের দোকান রয়েছে। তো এখানে পুজো দেওয়ার পরে তোমরা খাওয়া দাওয়াটা সেরে নিতে পারো। সামনে কিন্তু গান চলছিল, ওই জন্য আমি ভয়েসের মাধ্যমে বলছি। তো রাজবাড়ির সামনেই, এই bansberia রাজবাড়ির সামনে কিন্তু দাদার একটা ডালার দোকান দেখলে, এখানে অনেকগুলো ডালার দোকান আছে, সব কটাতেই একই দাম। তো দাদার সাথে কথা বলে ভালো লাগলো। তো দাদা আমাকে বললো আলতা সিঁদুর না দিলে 20 টাকা ডালা পাওয়া যায়, আলতা সিঁদুর দিলে 30 টাকা, এছাড়া 50 টাকা, 100 টাকা, 150 টাকা ডালা কিন্তু রয়েছে। দাদা একটা সুবিধা করে দিল যে আমি বললাম আমি ভিডিও করি, তাই দাদা বললো নাকি যে আমার নাম্বারটা নিয়ে রাখো, যদি কেউ আসতে দেরি করে। এখানে যেহেতু মন্দির খুলে যাচ্ছে সকাল সকাল, কিন্তু 10টার ভেতরে এসে কুপন না কাটলে কিন্তু ভোগ পাবে না। তাই দাদা নিজের নাম্বারটা দিল, বললো যদি কেউ আসতে দেরি করে তো আমাকে বলে রাখলে আমি ভোগের কুপনটা কেটে রাখবো, আমাকে এসে টাকা দিয়ে দেবে, প্লাস পারলে আমার কাছ দিয়ে একটু ডালা কিনে নিও। তাই তোমাদের বলবো এই নাম্বারটা সেভ করে রাখো, যদি তোমাদের আসতে দেরি হচ্ছে দাদাকে ফোন করে বলবে যে ডালা কিনে রাখতে, দাদা ডালা কিনে রেখে দেবে।
আচ্ছা, দেখতে পাচ্ছ এখান দিয়ে কিন্তু ভেতরে ঢুকলাম, এখানে দেখতে পাচ্ছ হেয়ার ব্যান্ডগুলো বিক্রি হচ্ছে। দাদা হেয়ার ব্যান্ডগুলো কত করে দাদা? 30 টাকা করে। দেখতে পাচ্ছ,
টয়লেটেরও ব্যবস্থা রয়েছে এখানে, দেখতে পাচ্ছ স্নান, এখানে দেখতে পাচ্ছ সব দামগুলো দেওয়া রয়েছে, পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এর ভেতরে কিন্তু তোমরা 2 টাকার মূল্যে কিন্তু জুতো রাখতে পারো, পুরো ব্যবস্থা রয়েছে। দেখো এখানে জুতো জমা রাখা হয়। আর এই হচ্ছে সামনে মন্দিরটা রয়েছে। আর এই হচ্ছে আমি ডালা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ 30 টাকার ডালা নিয়েছি। এর সাথে কিন্তু আলতা সিঁদুরটা না দিলে ওটা তোমাদের ওই 20 টাকার মতো পড়ে, মানে 20 টাকা থেকেই তোমরা কিন্তু ডালা দিতে পারো।
আচ্ছা, তো তোমাদের সামনের দিক থেকে দেখাচ্ছিলাম, তো এইখান থেকে দেখতে পাচ্ছ এই অপোজিট জুতো রাখা হচ্ছে, যেই শৌচালয়টা রয়েছে এই সামনে থেকে, এখান থেকে কিন্তু যাওয়ার রাস্তাটা দেখতে পাচ্ছ। বহু পুরনো মন্দির দেখে মনেই হচ্ছে। আর অনেকটাই লেট হয়ে গেছে, মানে আরেকটু দেরি করলে দেরি হয়ে যেত। দেখো দেবাশিস শ্যুট করছে এখানে। আর এই হচ্ছে একদম মানে কাটায় কাটায় একদম ঘড়ি, মানে এই মন্দির বন্ধ হয়ে যায় এরকম একটা সময়। প্রায় আধ ঘন্টা আগে চলে এসেছি, 12:30 অবধি পুজো দেওয়া যাবে। তো 12টা 5 বেজে গেছে, কাছাকাছি সময় চলে এসেছি। দেখতে পাচ্ছ বহু মানুষ তবুও চলে এসেছে। আস্তে আস্তে গরম পড়ছে, কিন্তু শীতকালে ব্যাপারটা ভালো লাগে, গরমকালে একটু রোদের তাপ থাকে, তবুও কিন্তু বহু মানুষ চলে এসেছে। তো এই সামনেটা দেখতে পাচ্ছ বাঁদিকে কিন্তু কুপন কাটা হচ্ছে, 10টা অবধি কিন্তু কুপন কাটা হয়, কিন্তু আজকে কোনো কারণে হয়তো কুপনটা তোমরা 12টা বেজে যাচ্ছে, তবুও লোকেরা পাচ্ছে, কেন বেশি লোকজন খুব একটা আসেনি হয়তো, যাই না, কিন্তু 10টার মধ্যেই কাটতে হয়। তো ওই জন্যই দাদার নাম্বারটা দিয়ে দিয়েছি, যদি তোমাদের বাই চান্স লেট হয় দাদাকে ফোন করবে, ডালাওয়ালা দাদাকে, তাহলে উনি এসে ওনার পয়সা দিয়ে কেটে নেবে, তোমরা এসে ডালাওয়ালা দাদাকে টাকা দিয়ে দেবে এবং ওনার কাছ থেকে ডালা কিনে নিলে সেটা করতে হয়। যদি সকাল সকাল আসো তাহলে ডালা কিনতেই পারো। তো চলো এবার আস্তে আস্তে ভেতরটা যাই। এইখানটায় কিন্তু দেওয়া হচ্ছে, এখানে তোমাদের ওই গোত্র বলতে হবে, গোত্র বলে আর এই ডালাটা তোমরা দিলে পুজো দিয়ে তোমাদের কিন্তু আবার দিয়ে দেবে। আর ওইখানটা দেখতে পাচ্ছ মায়ের কিন্তু বিভিন্ন ছবিগুলো রয়েছে, ওইখানে কিন্তু ডালা করা হচ্ছে, খুবই সুন্দর। পুরোটা মন্দিরটা ঘুরবো ভালো করে, তার আগে চলো আমরা আস্তে আস্তে করে পুজোটা দিই। আচ্ছা, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু মন্দিরের বাইরে জায়গাটা। আর এইখানটা আচ্ছা, মায়ের বিগ্রহ দেখতে পাচ্ছ, খুব সুন্দর। এই দেখো ডালাটা নিয়ে কিন্তু মাকে ছোঁয়ানো হচ্ছে, খুব সুন্দর। এখানে তোমাদের টাইমিংটা দেখিয়ে দিই। মন্দির খোলার টাইমিং দেখতে পাচ্ছ সকাল 6টা থেকে 12:30 অবধি। আর এই যে 12:30 অবধি কিন্তু পুজো চলবে। আর বৈকাল 4টে থেকে 6:30 অবধি পড়ছে। সন্ধ্যায় বন্ধ হয়ে যাওয়ার পর আর কোনো কারণে খোলা হয় না। আর নিত্য পুজো দেখো প্রত্যেকদিন কী কী পুজো হয় একটু পজ করে নিয়ে দেখে নিও। অন্নভোগ 12:30 বলছে, আর একটার পরে কিন্তু জনগণকে কিন্তু ভোগ খাওয়ানো হবে। আর 10টা অবধি কিন্তু কুপন কাটার সময়।
আচ্ছা, ওপরে যে ছবিটা দেখতে পাচ্ছ সেটাই কিন্তু রাজা নৃসিংহদেব, যার উদ্যোগে প্রথম কিন্তু এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়েছিল। আর নিচে যে বইগুলো দেখতে পাচ্ছ সেগুলো 120 টাকা পাওয়া যায়। পাশে কিন্তু ছবিও রয়েছে, সেগুলো কিন্তু তোমরা কিনতে পারো। আর বাঁদিকে কিন্তু ছবি এবং ভোগের কুপন কাটার ব্যবস্থা রয়েছে। এবার পুষ্পাঞ্জলি শুরু হচ্ছিলো, আমি পুষ্পাঞ্জলিটা দিয়ে নিলাম। পুষ্পাঞ্জলি দিয়ে নেওয়ার পরেই দেখবে মন্দিরে গর্ভগৃহ 12:30টার পরে বন্ধ হয়ে গেলে, একটার পরে কিন্তু ভোগ খাবে। তো চলো এবার বাইরে গিয়ে তোমাদেরকে মন্দিরের ইতিহাসটা বলি। তো রাজা নৃসিংহদেবের উদ্যোগে 1799 খ্রিস্টাব্দে হংসেশ্বরী মায়ের মন্দিরের কাজ শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীকালে 1802 সালে তার মৃত্যু হলে মানে দোতলা তৈরি হওয়ার পরে কিন্তু মন্দিরের নির্মাণ কাজ কিন্তু বন্ধ হয়ে যায়। পরবর্তীকালে 1814 সালে তার দ্বিতীয় পত্নী রানী শঙ্করীর উদ্যোগে কিন্তু মন্দিরের নির্মাণ কাজটা শেষ হয়েছিল। এই মন্দিরের গর্ভগৃহের উচ্চতা কিন্তু 70 ফুট, আর ভেতরে যে মায়ের মূর্তি রয়েছে সেটা কিন্তু নীলবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা, খড়গধারিণী এবং নরমুণ্ডধারিণী, ঠিক আছে। তো এই হচ্ছে পুরোপুরি সেটা মায়ের মূর্তিটা তোমরা দেখে নিয়েছো আশা করি। আর মন্দিরটাও কিন্তু খুবই সুসজ্জিত, প্রায় 200 বছরের ওপর কিন্তু পুরনো এই মন্দির।
বেশিরভাগ মন্দিরে নিয়ম করেছে ধূপকাঠি মোমবাতি বাইরে জ্বালানো। এর পাশে ভোলে বাবার একটা শিবলিঙ্গ রয়েছে, এই জায়গাটা দেখতে পাচ্ছ সুন্দর মতো দেখতে পাচ্ছ, বাগানের মতো করে করেছে, বেশ সুন্দর লাগছে। ওখানে দেখতে পাচ্ছ একটা পুরনো বাড়ির মতো করে রয়েছে। আস্তে করে এবার পিছন সাইড থেকে যাচ্ছি। আর এই দেখতে পাচ্ছ এই হচ্ছে অনন্ত বাসুদেব মন্দির। আগে কিন্তু খোলা ছিল, মানে ভেতরটা যাওয়া যেত, এখন ওটা ঘিরে দিয়েছে, এই জায়গাটা যাওয়া যায় না। প্রথম প্রথম ভেতরটা যাওয়া যেত। এই দেখো দেখতে পাচ্ছ বিষ্ণুপুরের টেরাকোটার আদলে কিন্তু এরকম মন্দির। বিষ্ণুপুরে গেলে কিন্তু তোমরা এই টেরাকোটার আদলে কিন্তু প্রচুর মন্দির দেখতে পারবে, যেটাই কিন্তু একটা নিদর্শন হিসাবে হংসেশ্বরী মায়ের মন্দিরের পাশে কিন্তু এই অনন্ত বাসুদেব মন্দির। চারিপাশের পিছনের পরিবেশটা খুব সুন্দর। এই দেখো দেখতে পাচ্ছ, এই হচ্ছে ব্যাক সাইডে চলে এসেছি। ব্যাক সাইডটা সব দিক দিয়েই কিন্তু ভেতর ভেতর দিয়ে কিন্তু বেরোনো যায়, ঠিক আছে। ব্যাক সাইডটা এই দেখতে পাচ্ছ, চারি সাইডটা কিন্তু খুব সুন্দর বাগানের মতো করে করা, দেখতে পাচ্ছ। দেখো পেছনের সাইডটা, এই হচ্ছে ব্যাক সাইডে এসেছি মন্দিরে। এই হচ্ছে দেখো, এই হচ্ছে এই জায়গাটায় ভোগ খাওয়ানোর জায়গাটা দেখতে পাচ্ছ, প্রচুর লাইন পড়েছে, সব পুজো হয়ে গেছে। এই হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এই দেখতে পাচ্ছ ওইখানটা কিন্তু কুপন নেওয়া হচ্ছে, আর এখানে দেখতে পাচ্ছ বসিয়ে খাওয়ানো হচ্ছে। কিছুদিন আগে কিন্তু প্যাকিংই চলছিল, মানে করোনার পর থেকে তো প্যাকিংয়ের সিস্টেম ছিল, বসিয়ে খাওয়াতো না, মানে প্যাকিং করে দিত, ওই প্যাকিংটা নিয়ে বসে খেতে পারো, নিয়ে যেতে পারো, এরকম সিস্টেম ছিল। তা আবার আজকে এসে দেখতে পেলাম যে আবার বসেই খাওয়াচ্ছে, তো ভালোই হলো। তো বসে খেলেও 50, আর প্যাকিং করে নিলেও কিন্তু 50, একই কিন্তু। সেটা তোমাদের ইচ্ছা মতো করতে পারো, ভালোই হলো বসেই খাওয়ানোর একটা ব্যবস্থা করলো, যেটা আগে ছিল না, কিছুদিন আগে বন্ধ ছিল।
আচ্ছা, এই হচ্ছে দেখতে পাচ্ছ প্যাকিংটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে প্যাকিং সিস্টেম, ঠিক আছে? এই হচ্ছে প্যাকিং করলে এইরকমভাবে প্যাকিং দিচ্ছে। এই দেখতে পাচ্ছ মামা লাইনে দাঁড়িয়েছে, মামার কাছে কিন্তু আমাদের 9 জনের কিন্তু কুপন রয়েছে। তো মামা দাঁড়িয়েছে পরপর, খাওয়া দাওয়া পুরো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ সিটও রয়েছে, আবার ওই দিক দিয়ে ইয়েও রয়েছে। আর এখানে মামা লাইনে আছে, আমাদের এখান থেকে 9 জনের ভোগটা নিয়ে আমরা কিন্তু বসেই একেবারে খাবো। অনেকে ভোগ মানে বসে খাচ্ছে না, তারা কুপন নিয়ে ওই প্যাকিংটা নিয়ে অনেকে চলে যাচ্ছে। 12:40 থেকে লাইনে দাঁড়িয়ে আছি, তারপরে গিয়ে 1:16-তে গিয়ে এখন ভোগ পেলাম, কারণ আমরা প্রায় 9 জন এসেছি, সবাই খেতে বসে গেছে। এখানে দিদিরা খাচ্ছে, কাকাবাবু খাচ্ছে, এখানে হচ্ছে দেবাশিসও খাচ্ছে, ওই পারে রাজা আছে, বাচ্চা আছে, ওখানে মামারা সবাই খাচ্ছে। আর আমি এখানে কিন্তু নিয়ে বসে গেছি 1:16-তে। এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে পাত্তা, এর মধ্যে দিয়েছে খিচুড়ি, আর এখানে কিন্তু ওই লাবড়ার তরকারি যেটা বলে না, মিক্স ভেজ তরকারি যেটা, সেটাই লাবড়া টাইপেরই। আর এখানে হচ্ছে পাঁপড় দিয়েছে, চাটনি আর পায়েস, সর্বমূল্য মাত্র 50 টাকা। তো এই হংসেশ্বরী মায়ের মন্দিরে তোমরা যদি সকাল সকাল আসো তাহলে কিন্তু 50 টাকায় কিন্তু তোমরা ভোগটা পেয়ে যাবে। ওই জন্যই কিন্তু ফার্স্ট স্পট আমরা কিন্তু এইটাই ঠিক করেছি, তার কারণ সকাল সকাল এসে মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপরে এরকম একটা ভোগ খেয়ে পরবর্তী পার্টগুলো আমরা করতে যাব, যাত্রা করব বিভিন্ন জায়গাগুলো, সেটা কিন্তু ভালোই লাগবে। ওই জন্য কিন্তু প্রথম স্পট কিন্তু এটাই করলাম, তাহলে কিন্তু আর কোনো চিন্তা হলো না দুপুরের খাওয়া দাওয়াটা কোথায় সারবে। 50 টাকার দিক থেকে যে ভোগ দিচ্ছে এটা একদম ভালো, কারণ আমি অনেক জায়গাতে ভোগ খাই অনেক দাম থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে 50 টাকায় এই পরিমাণে ভোগ যথেষ্ট কিন্তু রিজনেবল। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই, দিয়ে তারপরে কিন্তু ভিডিওটা এন্ড করবো যে কেমন কি লাগলো না লাগলো, ঠিক আছে?
A few moments later.
আচ্ছা, এইখানটা ভোগটা খাবে, পাতাটা নিয়ে গিয়ে ওই পাড়ে ফেলতে হবে। এখানেও হাত ধোয়ার জায়গা আছে, এখানেও হাত ধোয়ার জায়গা আছে, তোমরা ধুয়ে নিতে পারবে। হাতটা ধুয়ে নিয়ে এই যে এখান থেকে জুতো রেখেছিলাম 2 টাকার মূল্যে, জুতোটা পরে নিয়ে তারপরে চলো বাইরে গিয়ে এই ভিডিও এন্ড করছি। আচ্ছা, তো মোটামুটি কিন্তু ভোগ খাওয়া হয়ে গেছে, তো ভিডিওটা এন্ড করব। তো আজকে একদম কি বলবো অনেকটা দেরি হয়ে গেছে, সবাইকে নিয়ে আসতে গিয়ে একটু দেরি হলো, প্রায় আজকে তো 9 জন মিলে এলাম, আস্তে আস্তে প্রায় 12টার কাছাকাছি বেজে গেল। তো তবুও কিন্তু মায়ের পুজো তো 12:30 অবধি হয়, তো মোটামুটি পুজোটা দিতে পারলাম, পুষ্পাঞ্জলি দিলাম। পুজোর ডালা মোটামুটি 30 টাকার ডালা দেখালাম তোমাদেরকে। তো 20 টাকা থেকে ডালা শুরু, তো ডালা বেশি ডালার মানে বেশি দামের কোনো ডালা নেই, একদম কম মূল্য থেকে আছে, একদম সাধারণ মানুষও মোটামুটি ডালা কিনতে হয়। কিছু কিছু ডালা এমন দাম হয় মানুষও কিনতে পারে না, তো সেই দিক থেকে এখানে কিন্তু ডালার দাম খুব কম, তোমাদের ন্যায্য মূল্য যেরকম দিতে পারো সেই অনুসারে ডালা কিনতে পারো। পুজোর সিস্টেম মোটামুটি ভালোই লাগলো, আর মন্দিরটার সামনেই দাঁড়িয়ে আছি, খুবই সুন্দর মন্দির, ভালোই লাগলো। আর ভোগের জায়গাটা যেটা ভালো লাগলো যে ভোগের দামটা খুব কম, 50 টাকার মূল্যে তোমরা কিন্তু বসে খেতে পারো, নিয়েও যেতে পারো, ভালো ঠিকঠাক। একটু সময় লাগবে কেন যেহেতু লোকজন কম, ওই হাতে হাতে দিচ্ছে, একটু সময় লাগছে, একটু ধৈর্য ধরতে হবে, তাহলে কিন্তু ভোগটা তোমরা পাবে। আরেকটা জিনিস যেটা বলার, ওটা আনলিমিটেড না, আবার ভোগ বারবার দিতে থাকবে এরকম না, ভোগ কিন্তু একবারই দেবে, ওইটাই তোমাদের খেতে হবে, এছাড়া তোমরা প্যাকিং করে নিয়ে চলে যেতে পারো, ঠিক আছে? তো আজকের bandel ট্যুরের ফার্স্ট পার্ট কিন্তু এখানে শেষ হচ্ছে, হংসেশ্বরী মায়ের মন্দির থেকে কিন্তু স্টার্ট করলাম। এবার পরের পার্ট কী আসছে সেটা অনেকেই বুঝে গেছে কোথায় যাচ্ছি। হ্যাঁ অবশ্যই সেটা নিয়ে কিন্তু সেকেন্ড পার্টে ব্যাক করছি। আর ভিডিওটা দেখছো একটু প্লিজ শেয়ার করে দাও, আর bandel থেকে যারা যারা দেখছো অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগে হ্যাঁ হংসেশ্বরী মায়ের মন্দিরে আসতে বা পুজো দিতে বা ভোগ খেতে, ঠিক আছে? তো চলো আপাতত টাটা জানালাম, সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি। তো দেখতে থাকো, আর যারা একটু চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে কিন্তু একটু আশীর্বাদ করো যাতে আস্তে আস্তে এগিয়ে যেতে পারি, ঠিক আছে? তো চলো সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।